ওনার নেতৃত্বে লাস্ট যে ব্রিগেডটা হয়েছিল, that was the biggest brigade of CPIM party. শুনুন, বুদ্ধদেব বাবু যদি ডিসঅনেস্ট হয়, তাহলে ভগবান বুদ্ধের অনেস্টি নিয়ে আলোচনা করতে হবে।
সত্যি সৎ, এদের যে দর্শনেই বিশ্বাস করুন না কেন, সততার তুলনা হয় না।
Nobody could believe that Buddhadeb Bhattacharya would be the development-minded chief minister. He was a highly cultured, sophisticated man.
বুদ্ধবাবুর কমিউনিজমে বিশ্বাস অটুট ছিল, একই সঙ্গে উনি পশ্চিমবঙ্গকে পুনর্গঠন করতে চেয়েছিলেন। বুদ্ধবাবুকে পরাজিত নায়ক হিসেবে স্মরণ করবে, আর মমতা বন্দ্যোপাধ্যায়কে কিভাবে স্মরণ করবে সেটা বলতে একটু মুখে বাঁধছি।
নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। দেখুন, 2026-এর নির্বাচনের যে বিধানসভা নির্বাচন পশ্চিমবঙ্গে, তার দামামা কিন্তু বেজে যাবে কিছুদিনের মধ্যেই। তো তার আগে প্রত্যেকটি রাজনৈতিক দল নিজেদের মতো করে নিজেদেরকে তৈরি রাখবে এবং সংগঠিত করবার চেষ্টা করবে। আমি আজকে এমন একটি এই প্রতিবেদনের মধ্য দিয়ে দেখাবো যে বুদ্ধদেব ভট্টাচার্যের আমল যে কতটা ভালো ছিল এবং বুদ্ধবাবু যে একটা কনস্ট্রাকটিভ ওয়েতে শিল্পায়নের জোয়ার আনছিলেন পশ্চিমবঙ্গে, কিন্তু একটা শ্রেণীকে ভুল বুঝিয়ে বা এই বিরুদ্ধাচরণ করে যেভাবে শেষ পর্যন্ত এই পশ্চিমবঙ্গ থেকে শিল্প বিতাড়িত হলো 2011-র পর থেকে আজকে 2025, সেখানে আপনারা ভেবে দেখুন যে আর কোন ভারী শিল্প সিঙ্গুর, নন্দীগ্রাম, শালবনী প্রত্যেকটা জায়গার কথা যদি মাথায় রাখেন তাহলে বলতেই হবে যে আর কিছু আসেনি, একেবারে শ্মশান। সেই সময় বুদ্ধবাবুর যারা রাজনীতির জন্য শুধুমাত্র রাজনীতিটুকু করবে বলে বিরোধিতা করেছিল, সেই তৃণমূল বলুন, বিজেপি বলুন, কংগ্রেস বলুন, সবাই কিন্তু আজকে এক বাক্যে বুদ্ধবাবুর আমলের প্রশংসায় পঞ্চমুখ। এবং বুদ্ধবাবু সম্পর্কে এই রকম একটা ব্র্যান্ড বুদ্ধের যে ইমেজ তৈরি করেছিলেন সেটা কেউ কোনোদিন কালি লাগানোর ক্ষমতা নেই। প্রকারান্তরে তৃণমূলের নামজাদা যারা প্রথম সারির তারাও বুদ্ধবাবুর প্রশংসা করে এটা বুঝিয়ে দিচ্ছে এবং তার শিল্পায়নের যে সদিচ্ছা ছিল সেটাকে এন্ডোর্স করবার জন্য যথাসাধ্য চেষ্টা করেছেন। আজকে সেই যারা একসময় সমালোচনা করেছিলেন তারাই আজকে যেভাবে বুদ্ধবাবুর প্রশংসায় পঞ্চমুখ, সেটা বলে দিচ্ছে যে 2026-এ এই CPIM যে নীতিতে চলছিল, বুদ্ধবাবুর নীতি, সেটাকে সম্মান জানানো হবে যদি কিনা আবার তারা ফিরে আসে। প্রকারান্তরে আমি আপনাদের তাদের বক্তব্যগুলো শোনাবো, শোনালে আপনারাও সেখান থেকে নিশ্চিত হবেন যে এরা বলতে চাইছে যে বুদ্ধবাবু যে কর্মযজ্ঞ শুরু করেছিলেন, যেটা একেবারে তার মাঝপথে এসে মুখ থুবড়ে পড়ল, তারপরে এই দীর্ঘ 13 বছরে কোনো রকম সম্ভাবনা তৈরি হলো না, সেই জায়গার থেকে সেই শাপ মুক্তি ঘটাতে পারে আবার বামেদের সরকার।
এই প্রতিবেদন হয়তো অনেক পুরনো পুরনো আমি বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করব, কিন্তু এগুলোর আজকের প্রাসঙ্গিকতা ভীষণ ভীষণভাবে। অনেককে শেয়ার করুন এবং ছড়িয়ে দিন লাইক করে, যাতে আমরা এই বামেদের যে এত একটা স্বর্ণযুগ তৈরি হচ্ছিল, সেই স্বর্ণযুগটা একেবারে সমূলে বিনাশ করেছেন যিনি, তার বিরুদ্ধে যেন আগামীর ভোটটা পড়ে, এটা নিশ্চিত করুন। জেলখাটা আসামি কুণালের বক্তব্যকে খণ্ডন করছেন দেখুন মদন মিত্র। কুণাল যে ভাষায় যখন অসুস্থ বুদ্ধবাবুকে আক্রমণ করছে, তার ভাষার বিরুদ্ধাচরণ করলেন খোদ মদন, কারণ তারা এটা রাজনীতি করতে হবে, কুণাল এটা অকপটে বলেওছেন। যাই হোক, আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।
আমরা নিশ্চিতভাবে প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত জ্যোতি বসুকে শ্রদ্ধা জানাবো। আমরা নিশ্চয়ই প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের দ্রুত আরোগ্য কামনা করব, কিন্তু আমরা প্রতি পদক্ষেপে মনে করিয়ে দেব, জ্যোতি বসু বুদ্ধদেব ভট্টাচার্যের জমানায় সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল এই সিপিএম।
প্রধানমন্ত্রী হওয়া যেত, তেমনি বুদ্ধদেব ভট্টাচার্যও জানতেন যে একটু এদিক ওদিক করলে আমি এখনো পার্টির ক্ষমতায়, কারণ ওনার নেতৃত্বে লাস্ট যে ব্রিগেডটা হয়েছিল, that was the biggest brigade of CPIM party. কিন্তু সবকিছু সত্ত্বেও তিনি কিন্তু সিপিএম পার্টির বাইরে যায়নি এবং নিজের মাথা উঁচু করে পার্টি করেছেন। এবং এটা বুদ্ধদেব ভট্টাচার্য প্রমাণ করেছেন যে রাজনীতির চরিত্র যেমন হওয়া উচিত, মানসিক দৃঢ়তা থাকা দরকার, সেই দৃঢ়তা থাকবে। গুন্ডামি, খুন, গুলি হয়েছিল, কিন্তু সেটা বুদ্ধদেব ভট্টাচার্যের জন্য হয়েছিল না পার্টি বুদ্ধকে সামনে রেখে করিয়েছিল, এটা নিয়ে কিন্তু এখন আলোচনা করার বিষয় আছে। বুদ্ধদেব বাবু সৎ, এ ব্যাপারে কোনো একদম একদম এ ব্যাপারে কোনো, শুনুন, বুদ্ধদেব বাবু যদি ডিসঅনেস্ট হয় তাহলে ভগবান বুদ্ধের অনেস্টি নিয়ে আলোচনা করতে হবে। এ জগতে হায় সবকিছু ভাই পাওয়া যায় ভাড়া, শুধু সোজা নির্ভীক সিদ্ধারা ছাড়া। আমি বুদ্ধদেবের দল করি না, কিন্তু বুদ্ধদেবের সিদ্ধারাটা সোজা, এটা আমি জানি।
আমাকে ভালোবাসতেন, একটা স্পর্শ অনুভব করতাম। আর এইসব সৎ লোকেরা তো আর থাকছে না। সত্যি সৎ, এদের যে দর্শনেই বিশ্বাস করুন না কেন, সততার তুলনা হয় না, সেটা চিরকাল মনে রাখব।
Buddhadeb ভট্টাচার্যর performance মুখ্যমন্ত্রী হিসেবে কিভাবে জাজ করবেন? এই যে বলছেন 2011-তে সবাই তাড়াতে ব্যস্ত ছিল, what went wrong with Buddhababu?
What went wrong with Buddhababu is a very good question. What went wrong is, Buddhababu মনে করেছিলেন যে কমিউনিস্ট থেকে গঠনমূলক কাজ করা সম্ভব। বুদ্ধবাবুর কমিউনিজমে বিশ্বাস অটুট ছিল, একই সঙ্গে উনি পশ্চিমবঙ্গকে পুনর্গঠন করতে চেয়েছিলেন। প্রকাশ কারাত এবং সীতারাম ইয়েচুরি অত্যন্ত নমস্য লোক।
আপনার কাছে ইতিহাস কিভাবে বুদ্ধদেব বাবু এবং মমতা বন্দ্যোপাধ্যায় দুই মুখ্যমন্ত্রীকে স্মরণ করবে বলে মনে হয়?
বুদ্ধবাবুকে পরাজিত নায়ক হিসেবে স্মরণ করবে। আর মমতা বন্দ্যোপাধ্যায়কে কিভাবে স্মরণ করবে সেটা বলতে একটু মুখে বাঁধছি।
Position brings responsibility. Right. We have seen it. For instance, nobody could believe that Buddhadeb Bhattacharya would be the development-minded chief minister.
Quite true.
You just see his utterances. He was a highly cultured, sophisticated man, but to address Chamber of Commerce as chief minister was some sort of unimaginable. I had an interaction with him, and to be very frank, I was impressed. I was highly impressed by his outlook and approach. Immediately after Jyoti Babu, when he took over, I had an interaction with him about the industrialization and other economic issues.
And he really, as you said, surprisingly perhaps pushed for industrialization, perhaps pushed too hard.
Too hard.
But that is an issue which I know the Congress party also wants industrialization and is pro-farmer.